Good morning everyone. বাড়ি থেকে ব্লগ শুরু করার মতো সময় নেই, সেজে গুজে বেরিয়ে পড়েছে আজকে আঠাশে জুলাই। কালকে যারা ব্লগ দেখেছে তারা নিশ্চয়ই জানো যে আজকে বলেছিলাম যে বটতলা যে খুঁটি পুজো আছে, কালকে যেখানে পুজো হয়েছিল, বাট সেখানেই যাচ্ছি। সাড়ে নটার সময় যাওয়ার কথা, অলরেডি দশ দশ পনেরো বেজে গেছে, বাঙালির টাইম তো কি করবো। তাই লাল পাড় শাড়ি আমার ড্রেস করছিল, আর ছেলেদের বলেছিল যে পাঞ্জাবি লাল পাঞ্জাবি হলে ভালো হয়, তো মিস্টার হালদার লাল পাঞ্জাবি পরে নিয়েছে। যা যেরকম পাঞ্জাবি আছে পরতে বলেছে ছেলেদের পাঞ্জাবিটা। তা এই এখন চলেছি ওখান থেকে, পথে দুবার ফোন অলরেডি হয়ে গেছে যে এখনো কোথায় এখনো কোথায়। এবার রবিবারের দিন বুঝতে পারছো সকালবেলা রান্না বান্নার ব্যাপার থাকে, আর মাংস তো থাকবেই, সেটা তো করতে হবে। ওখানে দুপুরবেলা এখান থেকে গিয়ে আবার কি খাবো সেই চিন্তাও তো করতে হবে। তা চলো বটতলায় কাছাকাছি চলে এসেছি চলে এসেছি গিয়ে দেখি কতটা তোর জন্য খুঁটি সাজানো আছে। দেরি আছে তো, জানি তো দেরি আছে, বাঙালির টাইম সাড়ে নটা বললে দশটা, তাই না? মটনটা তো প্রেসারে দিয়ে তবে তো এলাম। Morning morning. খুঁটি কখন, খুঁটিটা দারুণ সাজানো হয়েছে কিন্তু এবারে, বিউটিফুল হয়েছে খুঁটিটা।
দত্তকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। যারা ওখানে আছেন এখানে চলে আসুন। আমরা এবার সর্বপ্রথম আমাদের ক্লাবের সদস্যরা সদস্যরা তারা বরণ করে নেবেন শ্রী দেবাশিস কুমার মহাশয়কে। আমি তাদের অনুরোধ করব আপনারা উপস্থিত হয়ে আমাদের মেয়র পরিষদের সদস্য শ্রী দেবাশিস কুমার এবং আমাদের পুজো কমিটির প্রধান পৃষ্ঠপোষক শ্রী অঞ্জন দাসকে।
এর পরের যেটা এবার শ্রী পুরসভার মেয়র পরিষদের সদস্য এবং অবশ্যই এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের বিধানসভার উপমুখ্য সচেতক শ্রী দেবাশিস কুমার মহাশয়কে তার বক্তব্য রাখার জন্য।
নমস্কার সকলকেই, আজকে শুভ সকাল। জয়রামপুর সর্বজনীন দুর্গা উৎসবের আজকে খুঁটি পুজোর মধ্যে দিয়ে পুজোর শুভ সূচনা। এক্ষুনি এক্ষুনি অঞ্জন বলছিল যে
বৃষ্টি পড়ছে, আমরা খুঁটিটা এই মুহূর্তে পুজোটা করতে পারছি না বা খুঁটিটা পুঁততে পারছি না। আমি দেবাদাকে অনুরোধ করব, যদি বৃষ্টি বৃষ্টিটা একটু ধরুক, আমাদের থিম ব্যানারটা শুধু উদ্বোধন করে দেন। একটু ছাতা নিয়ে যারা আছেন তাদের অনুরোধ করবো দেবাদাকে সাবধানে, এখানটা এখানে তোরা দেখ, একটু সাবধানে, একটু চেয়ারগুলো সরিয়ে দিন, তাহলে ওই দিকটাতে জল নেই। থিম ব্যানারটা উদ্বোধন, আমাদের থিম ব্যানার, আমাদের এবারের থিম যাত্রা কথা, সেই যাত্রা কথার থিম ব্যানারের উদ্বোধন করবেন মাননীয় মেয়র পরিষদ দিয়ে। আমরা শঙ্খধ্বনির মধ্যে দিয়ে আমাদের থিম ব্যানারের উদ্বোধন হবে। প্রত্যেককে অনুরোধ করব, আপনারা যেরকম শঙ্খধ্বনি করে দেবাদাকে স্বাগত জানিয়েছেন, ঠিক একইভাবে পূর্ণমণ্ডিত করে তুলবেন। আমি আবারও কৃতজ্ঞ।
একটু হাততালিটা জোরে হোক। আমি তারকদাকে দু একটা কথা বলার জন্য অনুরোধ করব। তার সামনেটা একটু খালি করবেন, যারা দাঁড়াবার পেছনে দাঁড়িয়ে যান সামনেটা একটু খালি করবেন, যাতে আমাদের ফটোগ্রাফার ভালো ছবি নিতে পারে। সামনেটাকে একটু খালি রাখবেন।
দেখো খুঁটি পুজোটা সুন্দরভাবেই কাটলো, কিন্তু বৃষ্টিটা এসে একটুখানি পণ্ড মতো করে দিয়েছিল। যাই হোক, তো খুব একটা পণ্ড করতে পারিনি। বাঙালির আনন্দ আর থামাতে পারে কোথাও? ঝড় বৃষ্টি কেউই থামাতে পারে না। যাই হোক, আস্তে আস্তে গেস্ট এখনও আসছে, কারণ বৃষ্টির জন্য অনেকে লেট হয়ে গেছে। তা খুঁটিটা আমাদের উদ্বোধন হয়ে গেছে, মানে খুঁটি পুজো যেটা মেন পুজো সেটা হয়ে গেছে, খুঁটিটা দাঁড় করানো আছে। আর এবারে খুঁটিটা না খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। যাই হোক, এই নিয়ে ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও। Tata, bye bye.